রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দুপুরে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় শেষে তিনি হুঁশিয়ারি দেন। এ সময় উপদেষ্টা আরও জানান, এই ঘটনায় চাঁদাবাজির সংশ্লিষ্টতা পাওয়া গেছে। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানে অন্তর্বর্তী সরকার। ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় এরই মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। ব্যবসায়ীদের ভয় না পেতে আশ্বস্ত করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শুক্রবার রাত 11টার দিকে রাজধানীর এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের সামনে দোকান মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এহতেশামুল হককে কুপিয়ে জখম করা হয়।
রাজনৈতিক দল ছাড়াও বিভিন্ন মাফিয়া গ্রুপ, স্থানীয় বিভিন্ন চাঁদাবাজ গ্রুপের ইনভলভমেন্ট আছে। তো এইখানে যেই ঘটনাটা ঘটেছে সেটার বিষয়ে আমাদের আজকে আইন শৃঙ্খলা বিষয়ক একটা মিটিং ছিল, সেখানেও কথা হয়েছে এবং ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে যারা এর সাথে জড়িত সকলকে গ্রেফতার করার জন্য।